এই মাছগুলোর নাম হচ্ছে সিলভার ডোলার। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন Take Time With Reshma কে। বলেছিলাম শীতকাল যখন আরও একটা মেলায় আপনাদের নিয়ে যাব, তবে এই মেলাটা কিন্তু একটুখানি অন্য রকমের। এখানে আছে পাখি। গত বছর আপনাদের নিয়ে এসেছিলাম, তো পাখি আর মাছ দুটোই দেখিয়েছিলাম। তবে আজকে থেকে শুরু হচ্ছে পাখি, কালকে থেকে মেলা স্টার্ট হয়ে গেছে। আর এই মেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি উদয়ন ক্লাবের পরিচালনা। তাহলে চলুন যাওয়া যাক। আর আমার সঙ্গে আছে এরা সবাই, আজকে কিন্তু আমি একা না, এরা সবাই আজকে আমার সাথে আছে পাখির মেলা দেখতে যাওয়ার জন্য। তাহলে চলুন যাওয়া যাক। আর এই ব্লগটা শুরু করার আগে আমি হলাম রেশমা, আর আপনারা দেখছেন আমার channel Take Time with Reshma. তাহলে চলুন পাখির মেলা মাছের খেলায় অংশগ্রহণ করা যাক।
ভাবছেন হাতে দুটো টিকিট কেন, একটা 10 টাকার টিকিট, একটা 15 টাকার টিকিট। আসলে এবার এই যে উন্নয়ন ক্লাবের পরিচালনায় পাখির মেলা এবং মাছের খেলা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে দুটো টিম এসেছিল। প্রথম দিনে টিমে ছিল বিভিন্ন রকম পায়রার exhibition. এই এরকম ধরনের পায়রা আমি আগে দেখিনি। সাধারণত যেরকম সাদা পায়রা দেখে আমরা অভ্যস্ত বা এমনি নর্মাল পায়রা, কিন্তু এখানে প্রত্যেকটা পায়রা ছিল একটার থেকে একটা আলাদা। আর সুবিধা হয়েছিল খাঁচার সামনে কিন্তু প্রত্যেকটা পায়রার নাম দেওয়া ছিল। কোনো পায়রা ছিল একদম ময়ূরের মতন পেখম তোলা, আবার কোনোটার মাথায় ছিল সিংহের মতন কেশর। সত্যি অসাধারণ ছিল এই পায়রার কালেকশন বা exhibition. তবে এখানে কিন্তু একটা মেন আকর্ষণ ছিল। দাঁড়ান পায়রাগুলোকে দেখিয়ে নিই, তারপর বলছি এই মেন আকর্ষণটা কী ছিল প্রথম দিনে, যে প্রথম 4 দিনে যে exhibition টা হয়েছিল সেটা। আগে পায়রাগুলোকে দেখে নিন, তারপর দেখাচ্ছি। ও, এখানে আবার কালো মোরগও ছিল কিন্তু। এই দিনে exhibition টা ছিল শুধুমাত্র পায়রার, আদার্স আর কোনো পাখি আসেনি। তবে যেটা ছিল মূল আকর্ষণ এই দিনে, সেটা ছিল এই বিরাট মাপের একটা গিরগিটি। আমার অন্তত খুব সামনে থেকে দেখা এত বড় গিরগিটি এই প্রথম। মাঝে সামনে যেতে একটু ভয় লাগছিল, কিন্তু দেখলাম না, ও ওর মতন চুপচাপ শুয়ে ওর গায়ের মধ্যে হাত বোলানো হচ্ছে আর চুপচাপ আরাম নিচ্ছে, তো কোনো অসুবিধা হয়নি। গিরগিটিকে দেখে চলে গেলাম সোজা মাছের exhibition এ। তবে বললাম ওই প্রথম দিনে মাছের exhibition এ এমন কিছু একটা মাছ আসেনি। এবার চলুন সেকেন্ড দিনে exhibition এ, যেটা বললাম 15 টাকার টিকিট ছিল। সেখানে প্রথমে ঢুকতেই ওয়েলকামিং হিসাবে ছিল এই সুন্দর রাজহাঁসগুলো আর এই যে এই অস্ট্রিচগুলো।
আসলে শীতের দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিল, যেটা আমাদেরও সবার হয়। যাই হোক, সেগুলোকে দেখে সোজা এবার ঢুকে গেলাম মেন যেখানে পাখির exhibition চলছে। সত্যি যেন নানা রঙের সমাহার, কোনোটা সবুজ, কোনোটা আবার ব্লু, কোনোটা আবার মাথায় হলুদ ঝুঁটি। বিশেষত এই পাখিটা দেখুন, মাল্টি কালার, বিভিন্ন রকমের রং একটা পাখির গায়ে। এছাড়াও ছিল প্রচুর রকমের মাকাও, কাকাতুয়া, দারুণ দারুণ। এই পাখিগুলোই কিন্তু আগের দিন দেখতে এসেছিলাম, তবে সেদিন ছিল শুধুমাত্র পায়রার exhibition. কিন্তু আজকে গিয়ে মন কিন্তু একদম ভরে গেল। প্রত্যেকটা পাখি এত সুন্দর। তবে হ্যাঁ জানেন, এবারে পাখিগুলোর সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম, ওদের দেখলাম ঠিক মুড নেই কথা বলার মতন। আসলে ওই যে বললাম, দুপুরবেলায় খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিল, আর আমরা গিয়ে একটু ডিস্টার্ব করছিলাম, এই যা। তবে একটা জিনিস না সত্যি একটু খারাপ লাগলো, যে পাখিগুলোকে এইভাবে খাঁচায় বন্দি অবস্থায় দেখে। আমরা ওদের দেখতে যাচ্ছি ঠিকই, কিন্তু দেখুন তো ওনাদের তো খাঁচার মধ্যে বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু তার পাশেই ছিল এরকম খোলা মেলা পাখির exhibition, যার প্রথমেই ছিল এই মাকাওটা, খুব চেঁচামেচি করছিল কিন্তু ও। আর তারপর ছিল ওই শান্তশিষ্ট কাকাতুয়া, যেটাকে আমি কিন্তু ঘাড়ে নিয়ে ছবি তুলেছিলাম এবং সত্যি ও ভীষণ ভালো ছিল। আর এই ম্যাকাওটা না শুধু ধমকি দিয়ে যাচ্ছিল, কি বলবো বলুন তো। পাখির exhibition শেষ করে সোজা ঢুকে গেলাম মাছের, যেখানে মাছ ছিল অসাধারণ, আর প্রত্যেকটা মাছে কিন্তু নাম লেখা ছিল, যেটা খুব সুবিধা হয়েছিল। কোনো মাছের নাম মিল্ক ক্র্যাব, কোনো মাছের নাম সিলভার, কোনো মাছের নাম আবার মিল্ক ওয়ে। সে বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম নাম, আর দেখতেও কিন্তু ছিল মাছগুলো দারুণ। আর এনাদের চিনতে পারছেন? আমাদের বাংলার চিংড়ি, না না, এদের কিন্তু গাল ভরা নাম আছে লবস্টার।
Panda goldfish. এই মাছটার নাম হচ্ছে heart shape king kong parrot, Senegal and NB cherry bichir, green tear, red ear turtle. ও এই যে কানটা যেহেতু লাল, ওই জন্য এটার নাম হচ্ছে রেড ইয়ার টার্টল। এই যে এই মাছগুলোর নাম হচ্ছে সিলভার ডলার।
এই মাছটাকে দেখাই হচ্ছে অ্যালিগেটর গার্ড, এই মাছটার নাম। একবার দেখুন মাছটা।
তার সাথে অনেক মাছ মিক্স আছে।
হ্যাঁ, কিন্তু মেন হচ্ছে ওইটা। এটা খুব সুন্দর ছাপা ছাপা আছে, গোল গোল সার্কেলের মতন করা। আচ্ছা, শেষ মাছের অ্যাকুরিয়ামের শেষ মাছ হচ্ছে অ্যাকুরিয়ামটা, এটার শেষ মাছ হচ্ছে albino oscar and tiger oscar. Tiger oscar বলার কারণটা আপনাদের বলছি। এই যে মাছটা দেখতে পাচ্ছেন গায়ে ডোরা কাটা, এটা হচ্ছে টাইগার অস্কার। যেহেতু ডোরা কাটা এই কারণে কিন্তু এটার নাম হচ্ছে টাইগার অস্কার। আর অ্যালবিনো অস্কার হচ্ছে এইটা, এটা হচ্ছে অ্যালবিনো অস্কার।
পাখির মেলা মাছের খেলা শেষ করে সোজা চলে গেলাম মেলার দিকে। এখানে কিন্তু একটা বিরাট মেলাও বসে। যাই হোক, এইগুলো দেখে যখন মেলায় ঢুকলাম তখন মেলার কিছু স্টল তখনও বন্ধ ছিল। আসলে যেহেতু আমরা একটুখানি বেলায় বেলায় গেছিলাম, তাই সবকটা স্টল না, মোটামুটি দু একটা স্টল অফ ছিল, বাকি প্রত্যেকটা স্টলই ওপেন হয়ে গেছিলো। এছাড়া ওখানে কিন্তু ছিল বাচ্চাদের চড়া বিভিন্ন রকমের রাইডস। আর দাঁড়ান, মেলায় এসছি খাবারের কথা বলবো না সেটা কি হয়? এই দুই দিনের মেলায় যা যা খাবার দাবার ছিল প্রত্যেকটাই কিন্তু ট্রাই করেছি। হাসছেন না, আসলে মেলায় গিয়ে আমরা জিনিস কেনার থেকে খাওয়া দাওয়ার প্রতি বেশি মনোযোগী হয়ে উঠি, তাই মোটামুটি কোনো কিছুই আর তেমন বাদ দিইনি খেতে। সবকটাই মোটামুটি খাবার দাবার কভার করেছিলাম। যাই হোক, ঘুরে কিন্তু বেশ ভাল লেগেছিল।
মেলা পর্ব 2023 উন্নয়ন ক্লাবের পাখির মেলা মাছের খেলা দিয়েই তাহলে শেষ করছি। দেখা যাক 2024-এ কোন কোন মেলায় যাওয়া যায়। তবে বলে রাখি, এই মেলার বৈশিষ্ট্যই কিন্তু হচ্ছে পাখি আর মাছ, বিভিন্ন রকমের পাখি, বিভিন্ন রকমের মাছ। সত্যি দারুণ লাগলো। আর আপনাদের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, আর হ্যাঁ, চ্যানেলটাকে subscribe করে দেবেন একটুখানি। তাহলে দেখা হচ্ছে 2024-এ আবার শীতকালীন মেলার কোনো নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন Take Time With Reshma। আর আগাম জানাই হ্যাপি নিউ ইয়ারে অনেক অনেক শুভেচ্ছা। তাহলে ভালো থাকুন।